সারা বছরের যে ট্যাক্স আদায় হয়, সবচেয়ে বেশি আদায় হলো জুন মাসে। এখন প্রত্যেক দিন প্রায় আড়াই হাজার কোটি টাকা আমরা লুজ করতেছি এবং এই জুন মাসে আমরা যাতে ট্যাক্স আদায় হয় ঠিক মতন, এই জন্য আমরা এই যে শনিবারে অফিস করার কথা, শনিবারে তারা কমপ্লিট শাটডাউন করে বসে আছে। এটা তো তাদের দেশের প্রতি তাদের তো একটা দায়িত্ববোধ থাকতে হবে। এই রাষ্ট্র তো তাদেরকে চাকরি দিয়েছে, আর রাষ্ট্রের প্রতি তো তাদের একটা অব্লিগেশন থাকতে হবে। এবং তাদের ব্যক্তিগত ক্যারেক্টার সম্বন্ধে আমরা সবাই জানি যে এনবিআর এর লোক এরা কি করে। তো সুতরাং তারা যে আমাদের পাবলিকের কাছে খুব যে একটা গ্রহণযোগ্য মানুষ তা না, কিন্তু তারা যে এই যে অপর মানে একটা সুযোগ নিচ্ছে, সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে তারা একদম রাষ্ট্র অচল করে দিচ্ছে। এবং আপনি জানেন যে এইটটি এইট পার্সেন্ট বাজেটের টাকা আসে কিন্তু এনবিআর দেয়, এনবিআর প্রোভাইড করে। মনে করেন যে পাঁচ লক্ষ যে বাজেট হয়েছে, পাঁচ লক্ষ অষ্ট ছেষট্টি হাজার কোটি টাকার যে বাজেট আমরা দিছি, তার মধ্যে চার লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা কিন্তু এনবিআরকে দিতে হবে। And this is the month. এবং আপনি জানেন যে জাহাজ জাহাজ চট্টগ্রাম বন্দর থেকে চলে যাচ্ছে because there is no container.